আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গত দু সপ্তাহ আগে থেকে আমাদের গ্রাম এলাকায় প্রায় দেখা যাচ্ছে হঠাৎ বমি পায়খানা এবং হালকা ঈষৎ হয়তো শরীরে জ্বর, সেটা দুর্বলতার কারণে হতে পারে, কিন্তু বমি পায়খানা এতটাই জোর অনেকে মারাও যাচ্ছেন একটু লেটের জন্য। এই সমস্যাটা আমি দু মাস আগে একবার সিয়ান গিয়েছিলাম একটা বিপদে, তো সেই সময় দেখেছিলাম প্রতি ঘন্টাতে দুটো থেকে তিনটে করে রুগী আসছিল শুধুমাত্র এই সমস্যা নিয়ে, পেটে যন্ত্রণা, এবং যন্ত্রণাটা এত ভয়ঙ্কর যেন পেটে কোনো একটা বড় ধরনের টিউমার হয়েছে, আর তার সাথে বমি আর পায়খানা। এই পোস্টটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে এর সঙ্গে আমার কয়েকজন আত্মীয় জড়িয়ে গেছেন এবং মারাও গেছেন, যাতে অন্যজনের এই বিপদ না হয় বা এলে পরে একটু সহ্য ক্ষমতার বা সাবধানতার প্রয়োজন রয়েছে। সবসময় আমরা যে ডাক্তারের উপর ভরসা করব এবং ডাক্তারবাবু এসে আমাদের বাড়ি এসে এসে বলে যাবেন, এটা সবসময় সম্ভব নয়। আমাদের পেছনে যদি কোনো একটা বিপদ হয়ে থাকে, কোনো অসুখ হবার আগে একটু সামান্য ইঙ্গিত আভাস দেয়, সেগুলো আমাদেরকে দ্বিতীয়বারের জন্য বুঝে নিতে হবে, তাহলে আমরা সমস্যার সমাধান অনেক কমিয়ে নিতে পারি। যেমন ডক্টর বিধানচন্দ্র রায়, উনি আগে থেকে মানে ডাক্তার হওয়ার আগে থেকে মানুষের অনেক কিছু সমস্যা উপলব্ধি করে ফেলেছিলেন, যেটা বড় বড় ডাক্তাররা পারতেন না। আজকাল তো খুব দামি দামি মানে এক্স রে মেশিন বের হয়েছে, তো তখনকার দিনে তিনি বিনা রিসার্চে বলে দিতেন কার শরীরে কোন জায়গায় টিউমার হয়েছে এবং টিউমারটা কতদিনের মধ্যে অপারেশন না করলে ওই ব্যক্তি ক্যান্সার হয়ে মারা যেতে পারে। শেষ পর্যন্ত তেনাকে অনেকে ভগবানের ও মানে ঐশ্বরিক শক্তি এ ধরনের কিছু বলে, তো ঈশ্বর নাকি ওনাকে দিয়েছিলেন, অনেকে মানুষ এটাও বিশ্বাস করতে লেগেছিলেন। তো যাই হোক না কেন, সেরকম আপনার বাড়িতে যদি কোনো রকম বড় দুর্ঘটনা হয়, সেটাও আল্লাহ সামান্য পরিমাণ আপনার অন্তরে সাড়া জাগানোর চেষ্টা করেন, আপনি সর্ষে পরিমাণ উপলব্ধ পাবেন। তো এই ধরনের অসুস্থ যাদের মানে হয়ে থাকে তেনাদেরকে সাধারণত স্ট্রোক বলে। তো এই স্ট্রোক হওয়ার আগে তার মোটামুটি শরীরের লিভার ফাংশনে দু কম করে দু থেকে তিন দিন আগে সামান্য সমস্যা দেখা দেয়, যেমন একটু হালকা হালকা বুক জ্বালা বা পেটের কোনো সমস্যা, গ্যাসের ভাব। তাই সবথেকে বড় সিমটম মানে বড় যেটা ইঙ্গিত বা ইশারা আপনি পাবেন সেটা হলো আপনি প্রতিদিন যেরকম ফিলিংস মানে শরীরে একটা ক্ষমতা পান, প্রতিদিন একভাবে মানুষের ক্ষমতা কিন্তু অ্যাকচুয়ালি থাকে একটা মাপজোক, কিন্তু যখন বা যেদিন আপনার স্ট্রোক হবে ঠিক তার দু থেকে তিন ঘন্টা আগে থেকে একটা শরীরে অন্যরকম অনুভব হবে, মানে আপনাকে কিছুই ভালো লাগবে না, যত ভালো কথা বলুক হয়তো রেগে যাবেন বা কথার উত্তর দিতে মন হবে না এরকম, বা হয়তো আপনি খাবার খাচ্ছেন, কেউ কথা বলছে, আপনার কানে ঢুকবে না, মনে হবে খাবারটা খাবো না কথা বলবো। কিন্তু আপনার যখন শরীর ভালো থাকবে তখন খাবারও খাবেন, হয়তো তার সঙ্গে কথাও নর্মালি বলতে পারবেন। কিন্তু যখন এই ধরনের শরীরের ভেতর সমস্যা আসবে তখন কিন্তু আপনার মস্তিষ্ক ঠিকমতো কাজ করবে না এবং নিজেকে দুর্বল বা ক্লান্ত তো লাগবেই লাগবে। যখন আপনার মনের ভিতর এরকম সমস্যা আসবে সঙ্গে সঙ্গে কোনো চিন্তা ভাবনা করার প্রয়োজন নেই। বিশেষ করে এই ক্ষেত্রে যেভাবে হোক গ্যাসের ছোট হোক বড় হোক একটা ট্যাবলেট আপনি অবশ্যই সঙ্গে সঙ্গে খান। যদি একবারে কম পাওয়ার হয়, যেমন জেলুসিল, ডাইজিন বা হয়তো র্যানট্যাক দেড়শো খেলেন, কাজ হলো না, সেই ক্ষেত্রে আপনি একটু ওর থেকে ভালো খান। তারপরে যদি ব্যথা না কমে, বিশেষ করে ব্যথা অনুভব সবথেকে চোখের পাশে বেশি হয় হয়ে থাকে স্ট্রোকের ক্ষেত্রে, এখানে এখানে বা এখানে বা দুই সাইডে বা এখানে বা ঘাড়ের নিচে পিঠের দিকে অথবা বুকের এখানে বা হার্টের সামান্য নিচে এরকম হয়ে থাকে। অনেকের শরীরের অন্য জায়গাতেও হয়ে থাকে, এখানেও ব্যথা হতে পারে গ্যাসের জন্য, কিন্তু মানুষ আশ্চর্য হয়ে যাবে, আশ্চর্যের কিছু নেই। মাথার সঙ্গে যেমন এই শিরার কন্ডিশন যুক্ত আছে, ঠিক আছে, তো এখানে ব্যথা অনেক সময় হাতেও অনুভব হয় এ সমস্ত জায়গায়। অনেকে বিশ্বাস করেন না, আমিও করতাম না প্রথমে, তারপর আমি প্রমাণ পেয়েছি বলে বিশ্বাস করি। কারণ মানুষের পুরো শরীরটা সেরা দিয়ে, এই এই সেরা দিয়ে এক প্রান্ত থেকে এক প্রান্তের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত। এই কারণে শরীরের যে কোনো অংশে কাঁটা ভুগলে পারে মস্তিষ্কের তার ব্যথা অনুভব হয়, মানুষ বুঝতে পারে। তো বোঝানো বেশি হয়ে গেল। তো যদি ব্যথা না কমে সঙ্গে সঙ্গে আপনি কিন্তু ডাক্তারের ব্যবস্থা নেবেন। হ্যাঁ, আর একটা জিনিস, যদি অতিরিক্ত বমি হয়, আপনার ঘরে হয়তো বমির ওষুধ নাই, আর বমির ওষুধ থাকলে হয়তো বমির ওষুধ খাওয়ালেন, তারপরেও বমি কমছে না, তো কোনো অ্যান্টিবায়োটিক, যে কোনো অ্যান্টিবায়োটিক থাকলে তার পরিমাণ যদি জানা থাকে, সেই অ্যান্টিবায়োটিকটা আপনি ওই পেশেন্টকে অবশ্যই খাওয়ান, যেটা ওর ফুড খাদ্যে বা লিভারে কোনো ইনফেকশন থাকলে অবশ্যই কিছুটাও কাজ করবে, আবার হান্ড্রেড পার্সেন্টও কাজ করে যেতে পারে, যেটা ওর মৃত্যুর হাত থেকে ওনাকে রক্ষা করতে পারে। আর একটা জিনিস মনে রাখবেন, বিশেষ করে স্ট্রোক এ কারণে সবথেকে মারাত্মক এবং একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষ মারা যায়, যেটা বমি। বমি যদি কন্ট্রোল করা যেতে পারে মানুষের মৃত্যুর সংখ্যা হবে না বলেই চলে। বলের ব্লাডার তো অনেক বাচ্চা ছেলেরা চেনে, এবার হয়তো অনেক মহিলারা জানবে না, পুরুষরা অবশ্যই জানে। বলের ব্লাডার এমনি পুরো হাওয়া বের করে দিলে একেবারে চুপসে যায়, একটু সামান্য পরিমাণ হাওয়া দিলে মিডিয়াম ফুলে, অতিরিক্ত হাওয়া দিলে বাস্ট হয়ে যায়। মানুষের হার্ট, যখন মানুষ জোরে বমি করে তখন এই হার্টটার ওপর এত জোরেই প্রেশার পায়, হার্টটা ভেতর থেকে বাস্ট হয়ে যায়। কিন্তু সে সময় আপনি বুঝতে পারছেন লোকটা আঁক করে হাঁক করেছে, সঙ্গে সঙ্গে ওনার বুদ্ধিতে কুলাবে না, যদি কুলোয় তো ভালো, যদি না কুলোয় আপনি কিন্তু এভাবে বুকের মধ্যে হাতটা দিয়ে চেপে ধরবেন। এভাবে প্রথমে একটা ডান হাত দিলেন, তারপরে বাঁ হাত দিয়ে চেপে ধরবেন। চেপে ধরলে কী হবে, ওই শরীরে ওই হাড়টা কিন্তু ডবল সাপোর্ট পাবে। আর আমি কোনো ডুপ্লিকেট বলছি না, এভাবে আমি ফুরফুরা শরীফে ওখানে একটা বাচ্চাকে হঠাৎ খিঁচতে লেগেছিলো, এভাবে ধরে এবং মানে সে তিন সেকেন্ড বা চার সেকেন্ড অন্তর এভাবে হালকা করে চাপ দিয়ে ছেড়ে দিয়েছিলাম, মানে পুরো হাড়টা জাম হয়ে গেছিলো। সাধারণত ডাক্তারি ভাষায় এটাকে পাম্প বলা হয়, মানে হালকা প্রেশার দিলেন আবার লুজ দিলেন, হালকা প্রেশার দিলেন আবার লুজ দিলেন, মানে আরামের সাথে কোনো রকম যেন আপনার হাতের প্রেশার বেশি না হয়, তাহলে রুগীর সমস্যা হয়ে যেতে পারে। যেমন মানুষকে আপনি আদর করেন হালকাভাবে পিঠে থাবড়ে, ঠিক সেম টু সেম। আর এটা শুধুমাত্র বয়সের কোনো নির্ধারণ নয়, মোটামুটি একটু জ্ঞান হওয়া শিশু থেকে বুড়ো বয়স্ক মৃত্যুর সময় অবধি এরকমভাবে তাকে বাঁচানো যেতে পারে। প্রয়োজনে যদি দেখেন মুখের গলার মধ্যে অতিরিক্ত লালা জমে গেছে, আপনি মুখে জোর হাওয়া দিয়েও ছেড়ে দিতে পারেন, এক সেকেন্ড দু সেকেন্ড বা তিন সেকেন্ড পর পর। তবে হাওয়াটা এক থেকে দুবার কি লাস্ট তিনবার দেবেন, শুধুমাত্র ওর গলার লালাটা সরে যাওয়ার জন্য। এবং হাওয়াটা এত স্পিডে দিবেন যেন ও বুঝতেই না পারে যে আপনি ওর মুখে মুখ ঠেকিয়েছেন, মানে টাইম নিলে একেবারেই হবে না। এবং এই হাওয়াটা দেবেন তখনই যখন কোনোভাবে আপনি ডাক্তার পাচ্ছেন না বা চোখ একেবারে উপরের দিকে তুলে দিয়েছেন, আপনি জেনে নিয়েছেন একবারে মৃত্যু নিশ্চিন্ত, ঠিক সেই টাইমে। তাছাড়া মুখে হাওয়া দেওয়ার অত এমার্জেন্সি নেই, বুকে ঠিকমতো পাম্পটা করতে পারলে হবে। যদি সেরকম বেশি সমস্যা না হয় পাম্প করারও কোনো প্রয়োজন নেই। আর এই সমস্যাটা সব থেকে গ্রামের থেকে যারা বাইরে এলাকায় ছেলেগুলো পড়ে আছেন, ওই বাইরের জায়গায় কেউ কারো নয়, কেউ কোনো বিপদে পড়লে খুব সমস্যা হয়ে যায়। এই আমি যে কথাগুলো বললাম এগুলো বিশেষ করে যারা বিদেশে ছেলে পড়ে আছে একা বাবা মাকে ছেড়ে, তাদের বেশি কাজে আসবে। দেখা গেল আপনার ঘরে কোনো ওষুধই নেই, সেক্ষেত্রে আপনি গরম পানি করে কিন্তু বারবার হালকা লবণ দিয়ে খেতে পারেন, এতে কিন্তু আপনার ঢেকুর উঠবে ভেতর থেকে গ্যাস গ্যাস। সেক্ষেত্রে যদি মানে বেশি গ্যাস হওয়ার আগে অল্প পরিমাণ গ্যাস হয়ে যদি বমি উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরের সেফটি। কিন্তু যদি অনেকক্ষণ থেকে গা পাক দেয় আর আপনি যদি চেপে চেপে রাখেন, তাহলে শুধু আপনি নয়, পুরো আপনার পরিবার সমস্যায় পড়ে যাবে, বিপদে, জমি জামা সোনা টাকা পয়সা সব শেষ হয়ে যাবে, আপনি ফিরবেন না। আর সাধারণত আমরা এটাই করে থাকি, অসুখ বিশেষ করে স্ট্রোক হলে আমরা বাড়িতে লজ্জা পাই যে আমার গ্যাস হয়ে গেছে, যে লোকে হাসাহাসি করবে, টন্টিং করবে, টিটকারি মারবে। এ যে কত বড় খারাপ মানে ভুল পথে যাওয়া, এ বলে বোঝানো যাবে না। যদি আপনার গ্যাস হয়েছে বলতে লজ্জা লাগে, তাহলে আপনার জন্য আপনার পরিবার যখন লোকের দুয়ারে কষ্ট পাবে সাহায্যের জন্য, তখন আপনাকে লজ্জা লাগবে না? এই কথাটা মাথায় রাখবেন।
লুকাবার কোনো প্রয়োজন নেই, মানুষ মাত্র খাওয়া দাওয়া একটু বেশি হতেই পারে, এটা হয়ে থাকে, প্রতি মানুষের হয়ে থাকে। আর আপনি যদি তেলের জিনিস বা ঘি, ডিম এই ধরনের তো বেশিরভাগ স্ট্রোক হয়ে থাকে, বা অনেক সময় বাসি খাবার বা টকে যাওয়া, তো যে কারণে হয়েছে সেটা যেন ভুলেও ডাক্তারের কাছে লুকানোর চেষ্টা করবে না, তাহলে কোনো বাবা আপনাকে বাঁচাতে পারবে না। যেটা খেয়ে গ্যাস হয়েছে সেইটাই বলবেন, যদি গরুর ট্যাঙ্ক খেয়েও গ্যাস হয় তাহলে সেই ট্যাঙ্কটাই বলবেন। তবে অনেক মানুষের প্রেশার আছে, হাই প্রেশার বা লো প্রেশার, প্রায় মাঝে মধ্যে মাথা ঘোরে, কিন্তু স্ট্রোকের মাথা ঘোরা আর প্রেশারের মাথা ঘোরা এই পার্থক্যটাও একটু বোঝার চেষ্টা করবেন। এমন ভাববেন না যে গ্যাসে মাথা ঘুরছে অথচ আপনি ভাবলেন প্রেশারে, সেক্ষেত্রেও কিন্তু বিপদের প্রচণ্ড ঝুঁকি থাকবে, মানে অনেক বেশি। আর দমের অসুখ যাদের আছে তেনারা তো সাবধান থাকেন, নিচে মানে নতুন করে কিছু বলার নেই, তেনারা তো সব সময় কন্ট্রোল করেই খাবার খান। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, অনেক চেষ্টা করলাম ছোটো করবার। খোদা হাফেজ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। খোদা হাফেজ।